মহিলা নেত্রী, কৃষির কর্মাধ্যক্ষ শ্রদ্ধেয়া শাহনাজ বেগম, আমার কলিগ রেজিনগর বিধায়ক রবিনারায়ণ চৌধুরী, বন্ধু চাঁদ মোহাম্মদ সহ সম্মানীয় সঞ্চালিকা, আরও কর্মাধ্যক্ষ অনেকে আছেন, জেলা পরিষদের সদস্য সদস্য,
মুর্শিদাবাদ জেলার অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা দুটো পর্যায়ে মিটিং করছি। সেই মিটিংটার মূল আলোচ্য বিষয় হচ্ছে, গতকাল সারা বিশ্বে নারী দিবস পালিত হয়েছে। আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি তিনি পদযাত্রা করেছেন। সেই কর্মধারাকে অব্যাহত রেখে আজকের নারী দিবস আমরা অঙ্গনওয়াড়ির মেয়েদের মধ্যে দিয়ে পালিত করছি।
জেলা নেতৃত্ব এবং আমার সামনে যারা এসেছেন বিভিন্ন প্রান্ত থেকে জেলার আইসিডিএস এর ওয়ার্কার্স এবং হেল্পার্স সকলকে আমার সালাম, আদাব, নমস্কার এবং শুভেচ্ছা জানিয়ে আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলছি।
আমাদের অনুষ্ঠানে মূলত সভাধিপতি থেকে শুরু করে বিধায়কগণ উপস্থিত আছে। সেই সঙ্গে সঙ্গে আমাদের অবজারভার, যার দেখানো পথ ধরে আমরা এগিয়ে চলেছি, আমাদের মাননীয় মন্ত্রী পরিবহন এবং পরিবেশের, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী, তার সভা আগামী 16 তারিখ 16ই মার্চ 2019।
সময় 5 মিনিট দেব, চিন্তা নাই। অনেক বক্তা আছে, দীর্ঘক্ষণ সভা চলছে, বক্তব্যের সময় বাড়িয়ে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না।
সেই সভায় যাতে আইসিডিএসের আমাদের এই ইউনিয়ন থেকে প্রচুর সংখ্যক মহিলা উপস্থিত থাকে, তার জন্য প্রাক প্রস্তুতি।
আমি দুটো কথা বলতে চাই।
কি বার্তা আছে মহিলাদের জন্য?
আমার শ্রদ্ধেয় মাস্টারমশাই সোহরাব সাহেব আছেন, যখন ইসলাম ধর্ম প্রচারিত হয়েছিল, নবী সাহেবের তারা হযরত মোহাম্মদ কোরাইশ বংশে জন্মগ্রহণ করে সেই সময় মক্কা ছেড়ে মদিনায় চলে আসতে হয়েছিল এবং একজন মায়ের মহিলার সংস্পর্শে এসে আমিনা বেগমের সাহায্যে তিনি সারা বিশ্বে ইসলাম ধর্ম প্রচার করতে পেরেছিলেন।
মহিলাদের জন্য ইতিমধ্যে তো আমাদের সরকার প্রচুর পরিমাণে বার্তা দিয়েছে, সেটা কন্যাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে সর্বত্র, এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের ইতিমধ্যে 500 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। তারপরে যে সমস্যাগুলো আছে, আমাদের নেত্রী সন্ধিমা ভট্টাচার্য এবং শশী পাঁজা তাদের সঙ্গে আলোচনা করে আমরা চাইব আমাদের যে সমস্ত গ্যাপগুলো রয়েছে সেগুলো পরিপূর্ণ করা।